টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলা কিন্ডারগার্টেন শিক্ষক সমিতির উদ্যোগে মেধা বৃত্তি প্রকল্প দুই হাজার তেইশ এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার মধুপুর অডিটোরিয়ামে। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আসাদুল ইসলাম আজাদ, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল, বাংলাদেশ সেনাবাহিনী। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক doctor Muzammel Hussain, director, Ideal Education Limited, U K ও বিশিষ্ট শিক্ষানুরাগী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ এমরানুল কবির, অফিসার্স ইনচার্জ, মধুপুর থানা, টাঙ্গাইল। আর উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম খান, উপজেলা শিক্ষা অফিসার, মধুপুর, টাঙ্গাইল।
আমি আসলে অন্য কোথাও দেখি নাই।
আর উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আব্দুল বাসেদ, প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত, মধুপুর রানী ভবানী পাইলট
অনেক সুন্দর।
মডেল সরকারি উচ্চ বিদ্যালয়।
তারা মানে আসলে
আর উপস্থিত ছিলেন জনাব জহিরুল ইসলাম, সহকারী শিক্ষা অফিসার, মধুপুর, টাঙ্গাইল। জনাব রুনা লাইলা, সহকারী শিক্ষা অফিসার, মধুপুর, টাঙ্গাইল। জনাব মোহাম্মদ রমজান আলী, সহকারী শিক্ষা অফিসার, মধুপুর, টাঙ্গাইল। জনাব মোহাম্মদ আসলাম উদ্দিন, সহকারী শিক্ষা অফিসার, মধুপুর, টাঙ্গাইল। জনাব মোহাম্মদ খোরশেদ আলম খান, in charge, R K ceramic production, B C L, Gazipur.
শান্ত হয়ে থাকবে।
আর উপস্থিত ছিলেন সাংবাদিক আমিনুল ইসলাম মারুফি, চেয়ারম্যান, আল হিদা হজ কাফেলা, টাঙ্গাইল। উক্ত অনুষ্ঠানটি সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান, সভাপতি, মধুপুর উপজেলা কিন্ডারগার্টেন শিক্ষক সমিতি।
তারপরে আমাদের অফিসার ইনচার্জ সুযোগ হয়েছে এবং পড়ার সুযোগ হয়েছে। আমি তাকে কিভাবে দেখেছি সে সে সম্পর্কে দু চারটি কথা আমি বলবো। আমি তাকে দেখেছি সে এটা এনজিওতে কাজ করে, এই শিক্ষার্থীদের একটা ইংলিশ মিডিয়াম পড়ে সে কান্ট্রি ডিরেক্টর, আর ওয়াইফও এই গ্রামীণ ফোনে জব করে, বেশ ভালো অফিসার। মানে আমি এতটুকু বলছি যে অভাব আমাদেরকে ওই দেখাইছে। আব্বা পরে ওই বিভিন্ন এই চাকরি হয়, ওই চাকরি হয়, আমরা আমার চার ভাই ওই নানা বাড়িতে থাকলাম। এইটা মানে এত বেশি যে আমরা মানুষের বাড়িতে কাজ করছি। আজকে আমার বলতে কষ্ট হচ্ছে, শুধু এটা আমি আমার চার ভাইয়ের মধ্যে সবচেয়ে ছোট এবং খারাপ ছাত্র, ছোট চাকরিটাই করি এবং খারাপ ছাত্র। আমি বলতেছি সেটাই যে আমরা মানুষের বাড়িতে কাজ করছি, মামাদের মামাদের এটা কাজ করে ভাত দিতে।
মামাটা একটু বড় ছিল, কি ছিল না, তুমি শিক্ষা অফিসার, শিক্ষা অফিসার, আগে এই কি ছিল, এই কি ছিল। একটু একটু মনোযোগ দিয়ে কথাটা শুনবা। হ্যাঁ, ক্লাস থ্রিতে গেছে, এটিও জিজ্ঞেস করছে একটু মানে একটু মজা নেওয়ার জন্য, এই তোমার নাম কি? দাঁড়াও। আমার নাম করিম। বলো তো সিট ডাউন মানে কি? স্যার বসা। বা বসে থাকা, বসা। এই তুমি দাঁড়াও। এই তোমার নাম কি? স্যার আমার নাম রহিম। বলো তো সিট ডাউন মানে কি? ও এখন চিন্তা করতেছে যে সিট ডাউন মানে তো বসাই, তোকে দাঁড়ায় রাখছে, এটা মনে হয় ভুল হয়েছে। তো স্যার দাঁড়ায় রাখা। ও চিন্তা করতেছে যে সিট ডাউন মানে তো বসা, ও বসা লোক ওকে দাঁড়ায় রাখলো, দাঁড়ায় যদি না হয় দাঁড়ায় তাও কি হয়, ওকেও দাঁড়ায় রাখলো।
অনুষ্ঠানে বক্তারা বলেন, শিক্ষার মান বৃদ্ধিতে কিন্ডারগার্টেনের ভূমিকা অপরিসীম। দেশের ভবিষ্যৎ কর্ণধার সৃষ্টিতে শিক্ষার বিকল্প নেই।
তখন সে একটু দেখায়।
দেশকে সুখী, সমৃদ্ধশালী, গণতন্ত্রমুখী, বৈষম্য বিরোধী সমাজ ব্যবস্থা সৃষ্টিতে কিন্ডারগার্টেনের ভূমিকা অনবদ্য দাবিদার বলে ঘোষণা করেন বক্তারা। সুন্দর সুন্দর ভিডিও তৈরিতে উৎসাহ যোগাতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা বিশেষ অনুরোধ রইল।